প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখিরা।
তাহলে কেন?
এমনি বাসায় ভালো লাগে না।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो।
11 বছর বয়সে রসকস সিঙ্গারা বুলবুলি মুস্তাক খেলতাম, আর একটা 11 বছরের মেয়ে পুরো বাংলাদেশের নিয়ে খেললো।
প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার দুই চোখে।
কন্ট্রোল।
চাচা, চাচা সুবা কোথায়? চাচা, চাচা ফেসবুকে সুবাকে নিয়ে এত সাজানো গোছানো প্রতিবাদমূলক পোস্ট কেন চাচা? সুবা কোথায় চাচা?
বাতিজা সুবা তো লাঙ্গের লোকে পলাইছে।
मैं करता हूँ प्यार, मैं करूँ इजहार, तू करे इनकार, वो एक बार नहीं मैं बोलूं।
ভাই নয়ন, একটু মেসেজে রিপ্লাই দিতে দেরি হইলে কান্না করতো।
আমি দেখছি ভাই,
ফোন ধরতে লেট হলে পুরা দুনিয়া উল্টে দিত।
100%।
মেসেজ সিন করে রিপ্লাই না দিলে গলায় দড়ি লাগায় দিত।
একদম সত্য কথা।
আর এখন রীতিমতো পায়ে দড়ি, তাও থাকতে চায় না।
কাঁচার পাখি উইরা যায় রে পিঞ্জর ছিড়িয়া।
কাঁচার পাখি যায় রে উইরা।
देखा तुझे देखा मैंने हुआ मैं तो क्रेजी, तौबा मेरी तौबा मेरी कुड़ी है तू सेक्स है, आजा मेरी बाहों में तू आजा बेबी लव में आ आ।
7 থেকে 14 তারিখ পর্যন্ত কিছু ডে আছে যেগুলা কিছু ছাত্রী ছেলে মেয়ে পালন করে।
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, করে দিছি, সাবধান হয়ে যাও, কখনো করে দিছি। আজকে দেখতেছি লেখাপড়া কিতা করো। তুমি কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, সেকেন্ডে পড়ো। এ বি সূত্রটা গো, এ বি সূত্র বলো, বীজগণিত ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ো, এ বি সূত্র পারো না, তাহলে তুমি কি লেখাপড়া করছো বলো? একটা বীজগণিতের একটা সহজ একটা সূত্র।
এই শহরটা সুন্দর হইলেও এই শহরের মানুষগুলা বহুরূপী।
এই চাচা, হেনা কোথায়?
হেনা আড্ডে গেছে জানতে।
হ্যাপি রোজ ডে প্রিয়।
ভাইয়া 500 টাকা দাও তো, পিৎজা খাইতে যাবো। থাকবে লাগতো না।
আমার জন্য যদি কেউ কোনোদিন অপেক্ষা করে থাকে, সেটা হচ্ছে মৃত্যু।
বিয়েটা কি না করলে হয় না?
সব অভিনয় ছিল, কেন বুঝোস না?
তোমার গায়ে কত সুন্দর কাপড় জড়ানো, কত সুন্দর করে সাজলে, তোমাকে অন্য পুরুষ স্পর্শ করার আগে আমার গায়ে কাফন জড়াবে।
11 বছরের মাইয়া শুভা, ওরও বয়ফ্রেন্ড আছে, ওই বয়ফ্রেন্ড নিয়ে বাইগা জায়গা। তুমি কি করতেছো ঘরের ভিতরে বইয়া বইয়া? হ্যাঁ, বুড়ো হয়ে যেতেছো কত, তোমার দ্বারা কিচ্ছু হইব না।
তুমি যতই বলো তুমি রিলেশনে নেই, আমি সবই বুঝি, তোমার বয়ফ্রেন্ডের অভাব নেই। <laughs> এটাই বাস্তব। Love you.